জোরসে বলো। আরো।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসতেই রাজধানীর বাংলা মোটর যেন উৎসবমুখর রাজনৈতিক মঞ্চে পরিণত হয়েছে। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ের সামনে প্রতিদিনই যেন ছোটখাটো সমাবেশ। মনোনয়ন ফরম বিক্রি শুরুর পর থেকেই বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন সম্ভাব্য প্রার্থীরা। কারো হাতে ব্যান্ড পার্টির ঢোল, কারো সাথে শত শত কর্মীর মিছিল। রূপায়ণ টাওয়ারের নিচ থেকে শুরু হওয়া সেই উচ্ছ্বাস পনেরো তলায় পৌঁছাতেই যেন আরও বিস্ফোরিত হয়। প্রথমবার নির্বাচনের মাঠে নামতে যাওয়া প্রার্থীদের চোখে মুখে উত্তেজনা, আত্মবিশ্বাস আর স্বপ্নের ঝলক। নির্বাচন পরিচালনা কমিটির সদস্যরা বলছেন, প্রতিদিনই সারা দেশের মনোনয়ন প্রত্যাশীদের ভিড়ে কার্যালয় সরগরম থাকে। এ যেন দলীয় কার্যক্রম নয়, এক ধরনের সামাজিক উৎসব। মনোনয়ন বন্টন বিষয় জানতে চাইলে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি স্পষ্ট করে জানান, এনসিপি দলীয় অভিমান নয়, জনগণের প্রত্যাশাকে অগ্রাধিকার দেবে। সৎ, বাংলাদেশপন্থী, সমাজের শ্রদ্ধেয় মানুষদের প্রার্থী করতে চায় তারা, যারা জনগণের কণ্ঠস্বর হয়েও উঠতে পারবেন। দলীয় সূত্র বলছে, ইতিমধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ আসনে মনোনয়ন ফর্ম কেনা হয়েছে। ঢাকা আঠারো থেকে নিজেই প্রার্থী হতে পারেন নাসির উদ্দিন, কুমিল্লা চার নির্বাচনী এলাকায় হাসনাত আবদুল্লাহ, ঢাকা নয়ে তাসনিম জারা, ঠাকুরগাঁও তিনে কৃষিবিদ গোলাম মর্তুজা, রংপুর ছয়ে কৃষিবিদ মাসুম বিল্লা সহ আরও অনেকেই দৌড়ে আছেন। এদিকে এখনও ফর্ম না কিনলেও ঢাকা এগারোতে নাহিদ ইসলাম, রংপুর চারে আক্তার, পঞ্চগড় একে সার্জিস আলম সহ একাধিক নেতার প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে। এর বাইরে ঢাকা তেরো, ভোলা এক, নরসিংদী দুই, নোয়াখালী ছয়, কুমিল্লা দশ, কুড়িগ্রাম দুই, ফেনী দুই, চুয়াডাঙ্গা এক, চট্টগ্রাম ষোলো, ঝালকাঠি এক, সিরাজগঞ্জ পাঁচ, নওগাঁ পাঁচ, পটুয়াখালী দুই, ব্রাহ্মণবাড়িয়া দুই, বাগেরহাট তিন, নীলফামারী চার, মেহেরপুর দুই সহ আরও বেশ কিছু আসনে সম্ভাব্য প্রার্থী ঠিকঠাক হয়ে গেছে দলের ভেতরকার সিদ্ধান্তে। মনোনয়ন প্রত্যাশীদের ঢল, ঢাকঢোলের শব্দ আর উচ্ছ্বাসের যে ঢেউ প্রতিদিন বাংলা মোটরে তৈরি হচ্ছে, তা স্পষ্ট করে দিচ্ছে এনসিপির এই নির্বাচনী যাত্রা শুধু আনুষ্ঠানিকতা নয়, বরং এক নতুন রাজনৈতিক শক্তির আত্মপ্রকাশের মুহূর্ত। মানুষ নজর রাখছে, আর দলটির ভেতরেও তৈরি হচ্ছে নির্বাচনী লড়াইয়ের এক নতুন উত্তাপ।